স্বাগতম বন্ধুরা। আজ আমরা কথা বলব এমন একটি বই নিয়ে যা আপনাকে ধনী হওয়ার পথটা একেবারে নতুনভাবে চিন্তা করতে শেখাবে। বইটির নাম the psychology of money.
হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই বইটির লেখক মর্গান হাউসেল, যিনি আমাদের শেখাবেন কিভাবে আমাদের অর্থের প্রতি মনোভাব এবং আচরণ আমাদের ধনসম্পত্তি তৈরি করে, শুধুমাত্র পুঁজি বা বিনিয়োগের মাধ্যমে নয়।
বইটি আমাদের জানায়, সত্যিকারের ধনী হওয়ার মূল রহস্য হল আমাদের আচার আচরণ, অর্থের প্রতি আমাদের মানসিকতা। সবার কাছে কি ধনী হওয়ার মানে শুধু বড় বাড়ি বা বিলাসবহুল জীবনযাপন নয়, বরং আর্থিক স্বাধীনতা এবং সময়ের নিয়ন্ত্রণ পাওয়ার মধ্যে।
ঠিক। মর্গান হাউসেল এমন কিছু চমৎকার পয়েন্ট তুলে ধরেছেন যেগুলো আমাদের মধ্যে সবারই জানা উচিত। যেমন, ধনী হওয়া মানে শুধু ঝুঁকি নেওয়া নয়, বরং সেটা বজায় রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কম্পাউন্ডিং। বইটি আমাদের শেখায় যে ছোট ছোট সঞ্চয়, নিয়মিত বিনিয়োগ এবং সময়ের সঙ্গে সাথে আপনার সম্পদ কিভাবে বেড়ে যায়।
আরেকটা দারুণ বিষয়, লাক এবং ঝুঁকি। সবসময় মনে রাখবেন, অনেক সময় সফলতা আসলে ভাগ্যের উপর নির্ভরশীল। আপনি যা কিছু করেছেন সেটি সঠিক সময় এবং সঠিক জায়গায় ছিল কিনা সেটা গুরুত্বপূর্ণ।
এছাড়া মর্গান হাউসেল বইতে আলোচনা করেছেন যে ধনী হওয়ার জন্য শুধুমাত্র ঝুঁকি নেওয়া নয়, বরং সেগুলো সঠিকভাবে পরিচালনা করা প্রয়োজন। অর্থাৎ ধনী হতে হলে শুধু বড় সিদ্ধান্ত নিলেই হবে না, সেই সিদ্ধান্তগুলো ধরে রাখতে এবং সেগুলোর জন্য ধৈর্য ধরতে হবে।
আরেকটি দারুণ পয়েন্ট, ধনী হওয়ার প্রকৃত মানে হল অর্থের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা। অর্থ যত বেশি থাকুক, আপনার সময়ের স্বাধীনতা এবং জীবনযাপনের স্বাধীনতা আরও গুরুত্বপূর্ণ।
অবশ্যই। সুতরাং the psychology of money শুধু টাকা সম্পর্কে নয়, এটি জীবন এবং মনস্তত্ত্ব সম্পর্কে। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে আপনার অর্থের প্রতি মনোভাব উন্নত করবেন এবং তা আপনার দীর্ঘমেয়াদী সফলতার জন্য কাজে লাগাবেন।
আপনি যদি আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ তৈরি করতে চান, তবে এই বইটি অবশ্যই আপনার তালিকায় থাকা উচিত।
তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আশা করি আজকের আলোচনা আপনাদের জীবনে কিছু নতুন দৃষ্টিভঙ্গি এবং প্রেরণা নিয়ে আসবে। ধন্যবাদ। আর যদি আপনি আরও এমন বই এবং আর্থিক সাফল্য সম্পর্কিত টিপস পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, এবং সোশ্যাল মিডিয়াতে আমাদের ফলো করুন নতুন আপডেট এবং পরবর্তী পর্বের জন্য।
এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কমেন্টে আমাদের জানান। আমরা সেগুলোর উত্তর দিতে পছন্দ করি।
তাহলে বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আরও নতুন দৃষ্টিভঙ্গি শেয়ার করুন।